আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কাগজের তৈরি বিভিন্ন রকমের wallmart ডিজাইন। কাগজ দিয়ে তো অনেক কিছুই বানানো যায়, তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম wallmart কাগজ দিয়ে বিভিন্ন রকমের ফুল, প্রজাপতি, পাখি অনেক কিছু বানানো যায়। এখানে আমি দেয়াল wallmart নিয়ে আসলাম, বিভিন্ন রকমের ফ্রেম আকারে বানানো আছে এগুলো। আপনারা যারা কাগজের তৈরি বিভিন্ন রকমের ফুল বানাতে চাচ্ছেন কিংবা wallmart বানাতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমার দেয়া ভিডিও থেকে সুন্দর করে পিকচার কালেক্ট করে নিতে পারেন স্ক্রিনশট দিয়ে, কিংবা ভিডিওটি ডাউনলোড করে আপনাদের নিজেরা এরকমের বানিয়ে নিতে পারেন। এখানে প্রত্যেকটা wallmart অনেক সুন্দর এবং ইউনিক। যারা কাগজ দিয়ে ফুল কিংবা wallmart বানাতে চান, আমার মনে হয় আমার দেয়া ভিডিও দেখার পরে আপনাদের নতুন করে আর wallmart বানাতে হবে না, নিজেদের ডিজাইন খুঁজতে হবে না। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওগুলো দেখতে থাকি। এখানে প্রত্যেকটা ডিজাইন সিম্পল, গর্জিয়াস সবই আছে। বিভিন্ন রকমের স্লিভ ডিজাইন, শর্ট হাত, শর্ট স্লিভস, ফুল স্লিভ কিংবা পাজামার ডিজাইন, নকশি কাঁথা, বেবি নকশি কাঁথা, বড় নকশি কাঁথা, নকশি চাদর এবং বিভিন্ন ধরনের হ্যান্ড এমব্রয়ডারি wallmart পেতে আমার চ্যানেলটি অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেই ভিত্তিতে ভিডিও আপলোড করে দিব। তো চলুন কথা না বাড়িয়ে দেখতে থাকি আজকের ভিডিওটি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিও নিয়ে।